আশা করি সবাই ভালো আছেন। আমি জ্যোতি বসাক। আজকের যে ভিডিওটা আমি বানাতে চলেছি সেটা শিক্ষামূলক এর থেকে কম, এটা মোটিভেশন রিলেটেড একটা ভিডিও, যেটা আমি মূলত করতে চলেছি আমাদের যারা বাংলা মাধ্যমের ছাত্রছাত্রীরা আছে তাদের জন্য, এবং যারা ইংরেজিতে কথা বলতে চান, যে সমস্ত বাঙালিরা কিন্তু হীনমন্যতায় ভোগে ইংরেজিতে কথা বলতে পারেন না বলে বা পারে না বলে, তাদের জন্য এই ছোট্ট ভিডিওটা আমি বানিয়েছি। আপনারা প্লিজ কাইন্ডলি দেখবেন এবং বুঝতে পারবেন আমি যেটা বলতে চলেছি। আমি নিজেও একজন বাংলা মাধ্যমের ছাত্র। আমার স্কুলের নাম উত্তর দমদম বিদ্যাপীঠ বালক বিভাগ, এবং ছোটোবেলা থেকে ইংরেজি নিয়ে পড়ালেখার প্রচুর শখ ছিল, ইচ্ছা ছিল, এবং সেই হিসেবে আমি এগিয়েছি। বাট অনেকেই যারা আছে যারা ইংরেজি নিয়ে পড়ালেখা করেন না, তার পরবর্তীকালে স্পোকেন ইংলিশ বিভিন্ন ইনস্টিটিউশনে ভর্তি হন, সেখানে 6 মাস, 7 মাস, 1 বছরের কোর্সে অনেক সময় তারা ভালো করে শেখে না। তো কথাটা হচ্ছে, যখন অনেকেই বিভিন্ন ইন্টারভিউতে যান, তারা ইংরেজিতে কথা বলতে পারেন না বলে বঞ্চিত হন। সিভিতে যখন দেখে যে বাংলা মাধ্যমের ছাত্র, তখনই রিজেক্ট করে দেওয়া হয়, যেটা আমি ফেস করেছি, যেহেতু আমি একজন স্কুলে পড়াই, স্কুল টিচার। এরকম অনেক ফেস করেছি আমার লাইফে, এবং সেখান থেকে আমি একটা শিক্ষা নিয়েছি যে মাধ্যম কখনো আপনার প্রতিবন্ধকতা হতে পারে না। আর ইংরেজি তো শুধুমাত্র একটা ল্যাঙ্গুয়েজ, ভাষা, তো ভাষা সহজেই শেখা যায় যদি আপনাদের ইচ্ছাটুকু থাকে। এবার ইচ্ছাটুকু আপনারই থাকতে হবে, চেষ্টাটুকু থাকতে হবে, লেগে থাকতে হবে, ভালোবাসতে হবে। ভালোবাসলেই সমস্ত কিছু হয়ে যায়। সেটা একটা ভাষা শেখা থেকে শুরু করে রান্না করা থেকে শুরু করে এরোপ্লেন চালানো, সব কিছুই সম্ভব হয়। তো অনেক জায়গায় আমি ইন্টারভিউ দিয়েছি, যেটা আমি বলতে চাইছি, প্রচুর প্রচুর ইন্টারভিউ আমার দেওয়ার অভিজ্ঞতা আছে 2017 সাল থেকে এক টানা, এবং এখনও আমি দিয়ে চলেছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন বড় বড় স্কুলে। যখনই আমার সিভি কেউ দেখছে, তখন যখন দেখছে আমি বাংলা মাধ্যমের ছাত্র, তখনই বলছে না, আমরা তো বাংলা মিডিয়ামের ক্যান্ডিডেট রিক্রুট করি না, আমাদের এত বছর অভিজ্ঞতা লাগবে। তো এই কারণের জন্য নিজেকে খুব দোষী বলে মনে হয় কিনা আমি জানি না। না হলে যেখানে আমি MA B.Ed করেছি, যেখানে আমার সিটেট টেট কোয়ালিফাইড আছে, আমি 3টে বই লিখেছি, এত কিছু করা সত্ত্বেও যখন আমি বিভিন্ন জায়গা থেকে বঞ্চিত হই, তখন কোথাও সত্যি খারাপ লাগে যে তাহলে কি ট্যালেন্টের মূল্য দেওয়া হচ্ছে না। তো আমি নিজেকে কখনো ট্যালেন্টেড বলি না, আমি শুধু বলছি সুযোগটুকু দেওয়ার কথা, ইন্টারভিউতে সুযোগটুকু দেওয়ার কথা। যদি সুযোগটুকু আপনারা দেন, যারা আপনারা ওই পারে বসে আছেন চেয়ারের, ইন্টারভিউ যারা নিচ্ছেন, আপনারা বুঝতে পারবেন যে সে বাংলা মিডিয়ামের হোক বা ইংরেজি মাধ্যমের হোক বা যে কোনো মিডিয়ামের হোক, তারা সঠিক ট্যালেন্টের প্রয়োগ করতে পারছে কিনা, তারা সঠিকভাবে উত্তর দিতে পারছে কিনা। কিন্তু আপনারা যদি এই সুযোগটাই তাদেরকে না দেন, তাহলে আমরা আমাদের যোগ্যতা প্রমাণ করার সুযোগ পাবোটা কী করে? তো যারা ভাবছেন যে মিডিয়াম ম্যাটার করে, আপনি যদি বাংলা মিডিয়ামের হন, আপনি ইংরেজিতে কথা বলতে পারেন না, আপনার সেই যোগ্যতা নেই, আপনারা একদম ভুল। তো আমাদের সুযোগটুকু দিন, সুযোগটুকু দিলে আপনারা সবাই বুঝতে পারবেন। এখন কথা হচ্ছে যে আমি নিজে ইংরেজি পড়াই, আমি নিজে ইংলিশে এমএ করেছি, তারপর পরবর্তীকালে বিএড করেছি, আমি তিনটে স্কুলে পড়িয়েছি, এখন বর্তমানে আমি একটি স্কুলের সঙ্গে জড়িত, আমি সেখানে পিজিটি ইংলিশ ফ্যাকাল্টি। আমি করোনার সময় একটা কলেজে কমিউনিকেটিভ ইংলিশের পোস্টেও জব পেয়েছিলাম as an assistant professor, but সেটা অনেক দূরবর্তী এলাকা হওয়ার জন্য সেটা আমার যাওয়া সম্ভব হয়নি। তো কোনো প্রবলেম নয়। তো আমি এইটুকু বলতে চাই যে আমি একজন বাংলা মাধ্যমের ছাত্র হয়ে যদি এত বড় জায়গায় চাকরি করে থাকি, এত ভালো ইংরেজি বলতে পারি, জানি না সেটাই ভালো ইংরেজি বলতে পারি বা পারি কিনা সেটা আপনারাই বিচার করবেন, তাহলে আপনারাও বলতে পারবেন। Actually, means many people think that if you are coming from Bengali medium school, you'll not be able to speak in English. If you are coming from English medium school, my goodness, English medium, when this term is used, then people think, oh, you are from English medium school, you are going to speak very well. Now you are going to be talented. Okay, and many people think English medium school means the students who are coming from English medium schools, they are quite talented, they can excel in their life, and so we will offer job to them. Actually, it is not. Everyone is talented, differently talented. You should give them chance in the interview to appear. You should call each and everyone. When we are putting CV, when you are looking into the CV, when you see that the student is from Bengali medium or whatever medium it is, you should give the person a chance. When you will give the person a chance, he'll be able to judge properly whether the student can speak in English or not, whether the student is talented or not, whether the candidate is having something extraordinary in him or not. You will understand at that time. So the people who are thinking that only the English medium students can speak in English, or the English medium students are having or posing, means having all the talents, whatever a job sector needs, whatever school needs, then you are absolutely wrong. In front of him, standing in front of you, and I'm speaking English fluently, I think you understood. Being a Bengali medium student, if I can speak English fluently, then it is not impossible for any Bengali medium student to speak in English fluently. Actually, fluency, you should, I'm not telling that to learn English you should be fluent. You can speak English, not, there is no need to be fluent, but if you are speaking English, it should be correct, rectified, then it will occur quite better. But if you are just adding a little bit fluency like me, it will give a kind of extra flavor, it will give a kind of satisfaction to those people who are listening to you. Some days ago, when I appeared in an interview, the interviewer asked me a question that, Jyoti, why are you going to leave your present school? Then I replied him that I'm going to leave my present school. I want to leave due to another kind of problem. But I will not mention what kind of problem I said. I told him that another kind of problem I'm facing, but my present school I'm teaching is absolutely well, it's excellent, and all the authorities are supporting me very much. The teachers are cooperative, the students are excellent. They have been supporting me. If I am leaving this school, the problem is a different kind of thing, but I will not tell any kind of bad thing about my present school.
Because if I tell any kind of bad thing about my present school, then if I get a chance in your school, if I leave your school in future, if I get a job interview in other place, in other school, the same thing is asked. If I tell that my present school where I taught is also bad, then I think that you can understand what I'm trying to tell. Actually, if you're telling a bad thing about a particular school, you're going to tell the same thing about the school where you are going to come. So don't tell any kind of bad thing. Don't feel bad for not speaking English fluently. If you try, if you love a particular language, if you try and love a particular subject, you'll be able to do that properly. Okay, so I think you understood that what I'm going to tell. Thank you. It's just a motivational video. Hope you understood. Hope you liked it. If you liked it, just circulate it. I hope that the hesitation, the problem you are facing or you are feeling, that problem will be vanished a little bit.